হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ ভালোই আছেন, আমি ভালো আছি। আমি সোহেল আহমেদ আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে চলে এসেছি গ্রামে। গ্রামে আসার পর এখান থেকে আপনার সবুজ প্রকৃতির গাছগাছালি, পাশাপাশি যে ফসলের মাঠ, এগুলো ঘুরতেছি, দেখতেছি, ভালো লাগতেছিল। আপনাদের কেমন লাগতেছে জানি না। আরও আমি সামনের দিকে নিয়ে যাই। অবশ্যই ভালো লাগলে আপনারা একটা গঠনমূলক কমেন্টস করবেন এবং সবসময় আপনারা আমার সাথেই থাকবেন। চলুন আরও গ্রামের বিভিন্ন দিক ঘুরে ঘুরে দেখেন। এখান থেকে আসলাম আর দেখলাম সবুজে, দেখেন আপনি এখানে কত প্রচুর পরিমাণে শাক সবজি। এটার নাম হলো পালং শাক। এই যে আপনাদের কাছ থেকে দেখাই, এই যে দেখুন, এটা হলো পালং শাক, এটা হলো কলমি শাক, মানে মিক্স করা। এই ক্ষেতটার ভিতরে আপনারা মিক্স করে আপনার যে ফসলগুলো আছে এগুলো রোপণ করা হয়েছে। ভালোই লাগতেছিল দেখেন। এদিক দিয়ে দেখাই, এখানে আপনার এই যে সবুজ প্রকৃতির গ্রাম আর সুন্দর মনোমুগ্ধকর এখানে আছে যে, এটা আসলে গ্রামে যারা থাকে তারা হয়তো দেখতে পারে। আপনি কাছ থেকে আপনাদেরকে দেখাই, বাতাসে দোল খাইতেছে আর কি সুন্দর লাগতেছে দেখেন আপনারা। এটা আসলে এই এটা শহরে থাকলে কখনোই সম্ভব না, আপনাদের এগুলো পাবেন না। আপনারা সময় করে আপনার হাতে যখন সময় থাকবে অবশ্যই আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে গ্রামের ভিতর ঘুরবেন, ইনশাআল্লাহ লাগবে। এই দেখেন পাশাপাশি এটাকে দেখেন, আপনারা অনেকে চিনতে পারেন, এটা হলো ঢেঁড়স। এই সামনের দিকে যাই, আরো দেখাই ফসল। দেখেন এটা লাল শাক, এখানে লাল শাক। লাল শাকের ভিতর তারা মিষ্টি কুমড়ার বিচি ফেলাইছে। মিষ্টি কুমড়াটা এখনো বড় হয় নাই, কিছুদিনের মধ্যে বড় হবে। এই যে আপনার সামনে যায়, এটা হলো পাট শাক। দেখুন এটা হলো, অনেকে হয়তো চিনেন না, এটা হলো পাট শাক। আমি আপনাদের কাছ থেকে দেখাই, এই যে দেখেন প্রচুর পরিমাণে পাট শাক। এই যে আরো সামনের দিকে যাই, এই যে এই যে দেখেন আপনারা আরো ঘুরে ঘুরে দেখাই গ্রামের, একটু সামনে নিয়ে এলাম, আরো সামনে নেই। এদিক দিয়ে গেলে আরো দেখতে পাবেন সামনে, এই যে দেখেন এসে পাশাপাশি খুব ভালোই লাগতেছিল। ফসলের ভিতর, মাঠের ভিতর, গ্রামের যে বিভিন্ন দিক, এগুলো আসলে ঘুরতেছি, দেখতেছি, ভালোই লাগতেছিল। এই যে পাট শাকগুলা আপনার কাছ থেকে দেখাই, এই যে আরো আছে সামনে, এদিক দিয়ে দেখতেছি। আর দেখেন আপনারা পাশাপাশি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন গ্রামের ভিতর অনেক সময় এটা আসলে দেখলেই পাওয়া যায়, আর শহরের পাশাপাশি এগুলো আপনি কখনোই দেখতে পাবেন না।
এদিকটা দেখেন আপনার সবুজের ভিতর যে একটা হালকা একদম রোদ কাছাকাছি, খুবই ভালো লাগতেছিল। এই যে গ্রামের ভিতরে আসলাম, গ্রামের মেঠো পথ রাস্তা, আপনার চিত্তপত্র সব কিছুই যেন পাগল করে ছাড়বে ইনশাল্লাহ। দেখুন আপনাদের দেখে চারিদিকে সবুজ আর সবুজ, কাছ থেকে দেখে সবুজের ওয়াও। এই যে আর ফসলে এক মাই কৃষক কাছ থেকে কাটতেছে দেখে, এই যে দেখার অবস্থা।